আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এমন এমন সব ঘটনা ঘটে যা একেবারেই কাম্য নয় শিক্ষক ছাত্রীর সম্পর্ক হলো বাবা মেয়ের মতো ছাত্রীরা যাতে কোনো খারাপ কাজে লিপ্ত না হয় এবং বিভিন্ন ধরনের শিক্ষা গ্রহণ করতে পারে সে ধরনের শিক্ষক তাদেরকে দিক নির্দেশনা দিবেন কিন্তু কিছু কিছু শিক্ষক নামের মানুষ আছে যারা ছাত্রীদের সাথে বিভিন্ন খারাপ সম্পর্কে লিপ্ত হতে চায় সেরকমই একটি ঘটনা ঘটিয়েছে নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ শামসুল হক চলুন আমরা ঘটনাটি জেনে আসি ছাত্রীদের ওড়না ছাড়া বিভিন্ন সাজে দেখার আবদার করার অভিযোগ উঠেছে নওগা সরকারি কলেজের অধ্যক্ষ শানসুল হকের বিরুদ্ধে কলেজ ছাত্রীদের আপত্তিকর মেসেজ পাঠানো সহ অবৈধ সম্পর্কে চাপ করেন তিনি তার এসব স্ক্রিনশট বড় ব্যানারে প্রিন্ট করে কলেজ গেটে ঝুলিয়ে দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা একেবারে উচিত শিক্ষা যে সকল শিক্ষকরা ছাত্রীদের দিকে কুদৃষ্টিতে তাকান তারা এই ঘটনা থেকে শিখবে যে না এরকম কাজ করা যাবে না ফেসবুকে ছড়িয়ে পড়া স্ক্রিনশটগুলোর একটিতে দেখা যায় অধ্যক্ষ শানসুল হক তার ছাত্রীর সৌন্দর্যের প্রশংসা করে লেখেন আরও সুন্দর ছবি আছে তোমার উত্তরে ওই ছাত্রী বলেন আর নেই স্যার আমি সুন্দর না আমার যা মনে হয় এরপর শামসুল হক লেখেন আছে আছে ওর না ছাড়া উত্তরে শিক্ষার্থী বলেন নেই স্যার সরি স্যার তাৎক্ষণিক শামসুল হক বলেন কলেজে দেখেছি তো উত্তরে শিক্ষার্থী বলেন না স্যার সরি নেই স্যার মাফ করবেন এরপর শামসুল হক বলেন ওকে সামনেই দেখব অনেক অনেক ভালো থেকো বাই নাম প্রকাশ না করার শর্তে ভুক্তভোগী আরেক শিক্ষার্থী বলেন সরকারি কলেজে ভর্তি হওয়ার পর থেকেই এখানকার সাহিত্য সংস্কৃতির সঙ্গে আমি জড়িত কলেজে নাচের ইভেন্টে অংশগ্রহণ করার পর একদিন প্রিন্সিপাল স্যার আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পর মাঝে মধ্যেই স্যার আমাকে মেসেজ পাঠাতেন এরপর কোথাও দেখা হলেই উনি আমার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে সৌন্দর্যের প্রশংসা করতেন তার কথাবার্তা সহ তাকানোর ধরন পুরোটাই অশ্লীল এরকম বহু ছাত্রীর সাথে তিনি কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছেন যেগুলোর স্ক্রিনশট এখন ঝুলছে কলেজের গেটে এসব বিষয়ে জানতে অধ্যক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি হক সাংবাদিকদের আসার খবর শুনেই পালাতক এবং তাকে খুঁজে পাওয়া যায়নি তার মানে সে এ ধরনের কর্মকান্ডের সাথে জড়িত প্রশাসনের উচিত শামসুল হককে আইনের আওতায় এনে তার সঠিক বিচারের ব্যবস্থা করা তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোন ভিডিওতে আল্লাহ হাফেজ